পুতুল আছে তাই তো? আছে তো? হ্যাঁ, তো আমরা জানি যে পুতুল কোনোদিন কথা বলে না, পুতুলকে কথা বলানো হয়, সে বিদ্যাকে স্বরক্ষেপণ বিদ্যা বলা হয়। এই যে বন্ধুটা আছে, এই বন্ধুটার সাথে প্রথমে আমরা পরিচয় করে নেব। আচ্ছা, তো সবাইকে বলে দাও good evening ladies and gentleman.
Good evening ladies.
না না, সবাইকে বলো good evening ladies and gentleman.
Good evening ladies.
What about gentleman?
I am not interested.
না না, এইভাবে বললে হবে না। যাই হোক, তা প্রথমে আমি আমার নামটা বলে দিই। নমস্কার, আমার নাম হচ্ছে গাধার বাচ্চা।
কি হলো গো, হাসছে কেন?
তোমার কথা শুনে হাসছে, একদম এসব ভুলভাল কথা বলবে না। তো যাই হোক, নমস্কার, আমার নাম হচ্ছে আর.কে. সিং। আর সবাইকে বলে দাও তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম তো এইমাত্র বললাম, তোমার নামটা বলে দাও, সবাইকে বলে দাও তোমার নাম কি?
তোমার নাম কি?
আরে বাবা, আমার নয়, what is your name?
My name is Tony.
আচ্ছা আচ্ছা, ওর নাম হচ্ছে টনি। আচ্ছা, তা টনি, এখানে দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট বন্ধু আছে।
হ্যাঁ গো, দেখতে পাচ্ছি তো।
Very good. তা সব ছোট বন্ধুরা স্কুলে যাও তো?
না না, ওরা বিদ্যানিধি পার্কে ঘুরতে যায়।
হ্যাঁ, সবাই স্কুলে যাও তো, হ্যাঁ কি না? হ্যাঁ, এই দেখো সবাই স্কুলে যায়।
আমিও যাই।
আচ্ছা, তুমি স্কুলে যাও?
Yes yes.
তা তোমার কি কি সাবজেক্ট আছে?
কেন, হিন্দি, ইংলিশ, বাংলা।
উরে বাবা, তুমি ইংরেজি জানো?
Yes yes, I know little little English.
ও ইংরেজি জানে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তা ইংরেজিতে একটা প্রশ্ন করবো তোমাকে।
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা, বলো তো মাকে ইংরেজিতে কি বলে? মাকে ইংরেজিতে কি বলে?
মাম্মি।
হ্যাঁ, মাম্মি বলে। মাকে কি বলে? মাদার বলে।
মাদার বলে?
হ্যাঁ। তা বলো তো বাবাকে ইংরেজিতে কি বলে?
ড্যাডি।
হ্যাঁ, কি বলে? ফাদার বলে।
মা মাদার, বাবা ফাদার।
হ্যাঁ, মা মাদার, বাবা ফাদার। আচ্ছা বলো তো কাকুকে কি বলে?
আঙ্কেল।
Very good. আর কাকিমাকে?
টিঙ্কেল।
না না, কাকিমাকে আন্টি বলে। মহা সমস্যা। যাই হোক, তা আমি বাংলায় একটা জিনিস বলছি, তুমি ইংরেজিতে বলো দেখি অনুবাদ করে। বলো তো সুন্দরী মেয়েকে ইংরেজিতে কি বলা হয়?
I love you.
হ্যাঁ, ভুলভাল কথা বললে ছুঁড়ে ফেলে দেবো।
ফেললে না?
হ্যাঁ।
মেয়েদের দিকে ফেলবে।
কেন মেয়েদের দিকে ফেলতে যাবো কেন?
কোলে বসে দোল দোল খাবো।
হ্যাঁ, তো মহা সমস্যা। যাই হোক, তুমি স্কুলে গেছো?
হ্যাঁ গো, গেছি তো।
Very good. তা তুমি কোথায় পড়াশোনা করেছো?
কেন, খাট থেকে মাঠ থেকে?
হ্যাঁ, খাট থেকে মাঠ থেকে কেউ পড়ে নাকি? সবাই তো স্কুলে গিয়ে পড়াশোনা করে। তা তুমি স্কুলে গেছো?
হ্যাঁ গো।
Very good. তা কত দূর অবধি পড়াশোনা করেছো?
অনেক দূর।
আরে অনেক দূর মানে কত দূর?
অনেক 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 দূর।
হ্যাঁ, এইভাবে না, অনেক দূর মানে কত দূর?
এই যে ধরো না, এখান থেকে ধর্মতলা অব্দি।
হ্যাঁ, এখান থেকে ধর্মতলা, ওইভাবে পড়াশোনা হয় নাকি? সবাই স্কুলে গিয়ে পড়াশোনা করে। তুমি স্কুলে যাও তো?
হ্যাঁ গো যাই তো, রবিবার যাই।
ও বাবা, ও বাবা, রবিবার স্কুলে যায়। রবিবার তো স্কুল ছুটি থাকে, কি করতে যাও?
কেন ঝাঁট দিতে যাই?
মহা সমস্যা। যাই হোক, তা তুমি সবাইকে বলে দাও তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে এসছো?
কেন বাড়ি থেকে এসছি।
হ্যাঁ, তা বাড়িটা কোথায়?
কেন তোমার বাড়ির সামনে?
হ্যাঁ, আমার বাড়ির সামনে তো বটে। আমার বাড়ি কোথায়?
কেন আমার বাড়ির সামনে?
দুজনার বাড়ি কোথায়?
কেন সামনে সামনে?
হ্যাঁ, তো মহা সমস্যা। Change the topic. তুমি কবিতা জানো?
হ্যাঁ, কালকে কবিতাকে নিয়ে ফুচকা খেতে গেছিলাম।
হ্যাঁ, ওই কবিতা না, ওটা না, ওটা না। তুমি ধরো ছড়া, ছড়া জানো?
হ্যাঁ জানি তো।
ভেরি গুড, সবাইকে ছড়া শুনিয়ে দাও।
ছড়া।
হ্যাঁ, এইভাবে নয়। তুমি হট্টিমাটিম জানো?
হ্যাঁ গো জানি তো।
ভেরি গুড, সবাইকে হাট্টিমাটিম শুনিয়ে দাও।
এই হাট্টিমা টিং টিং, তোমার মুখে মারে ডিং।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, এটা ভুলভাল নয়, ভালো কবিতা শোনাও, ভালো কবিতা।
ভালো কবিতা।
হ্যাঁ শোনাও।
নমস্কার করে শোনাবো?
আচ্ছা, নমস্কার করে শোনাবে। যাই হোক, তা নমস্কার করে শোনা।
এই নমস্কার, আমি রবি গুরু।
এই রবিগুরু না, হাট, কবিগুরু রবীন্দ্রনাথ হয়। কি কবিতা শোনাবে?
হাট কবিতা।
আচ্ছা, হাট কবিতা শোনাবে, শুনিয়ে দাও।
হাট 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 হাট। ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে নয়। আমি বলে দিচ্ছি প্রথমটা, কুমোরপাড়ার গরুর গাড়ি।
কোন আড়ার গরুর গাড়ি?
হ্যাঁ, ভেরি গুড। আগে
আগে রাস্তা।
হ্যাঁ, প্রথম থেকে বলো।
কোন পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় কে চালায় গো? কে ও বলছে আমার দাদু
আরে না না, গাড়ি চালায় বংশীবদন।
বংশীবদন।
হ্যাঁ, প্রথম থেকে বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে আছে যায় কে যায় গো?
ভাগ্নে মদন,
কার ভাগ্নে গো?
এই সাউন্ডম্যান দাদার ভাগ্নে। প্রথম থেকে বলো।
কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে সাউন্ডম্যান দাদার ভাগ্নে মদন।
তো মহা সমস্যা একে নিয়ে। যাই হোক, তা তুমি গান জানো?
হ্যাঁ গো, খুব সুন্দর জানি।
বাবা,
তোমার কাশি হয়েছে নাকি?
হ্যাঁ।
একটু কেরোসিন অয়েল খেয়ে না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কেরোসিন অয়েল খেলে কাশি ঠিক হয়? কালকে জানো আমি ডাক্তার দেখিয়েছি, 50 টাকার ওষুধ খেয়েছি, কোনো লাভ হয়নি।
আজকে 40 টাকার খাওয়া 10 টাকা লাভ হবে।
হ্যাঁ, গান শোনাও, গান, সবাইকে একটা গান শুনিয়ে দাও।
দেশভক্তি শোনাবো?
বাবা, ও আবার বড় দেশভক্তি গান শোনাবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক শুনিয়ে দাও। রেডি? এটা কি ছিল?
গলাটা পরিষ্কার করছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক শুনিয়ে দাও।
সারে জাহাঁ সে আচ্ছা,
ভেরি গুড।
আর কে সিংয়ের 25টা বাচ্চা। এই সবাই হাসছে কেন গো?
আমার এখনো বিয়ে হয়নি।
গার্লফ্রেন্ড আছে?
না না, সেই সুযোগ এখনো হয়নি।
ভালো হয়েছে।
যাই হোক, তা তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ গো।
তা তোমার বয়স কত?
কেন, আমার বয়স 80, আমি কুকুর কুকুর কাশি।
এইভাবে নয়। তা তোমার বিয়ে হয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ গো, হয়েছে তো।
Very good. তা তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ গো, দুটো বিয়ে হয়েছে।
কি ও, দুটো বিয়ে হয়েছে।
দুটো?
মানুষ একটা সামলাতে পারে না, আবার দুটো হয়েছে। যাই হোক, তা নিশ্চয়ই বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ গো, 15টা আছে।
15টা, দুটো বিয়ে। আচ্ছা আচ্ছা, আমি হিসাবটা বুঝতে পেরেছি, মানে 8টা এদিকে 7টা ওদিকে।
দেখো, 7.5 এদিকে 7.5 ওদিকে।
7.5 আবার কিসের হিসাব?
কেন, দুটো হাফ টিকিট আছে।
ও, দুটো আবার হাফ টিকিট আছে।
আর একটা না হব হব করছে গো। সবাই হাসছে কেন গো?
তোমার কথা শুনে হাসছে।
এই শোনো না, আমি একটা ছোট বন্ধুর সাথে কথা বলবো।
হ্যাঁ, ছোট বন্ধুর সাথে কথা বলবে? কার সাথে কথা বলবে?
এই যে সামনে বসে না কেলকেল কেলকেল করে হাসছে, ওর সাথে হাসো।
ওর সাথে কথা বলবে? আচ্ছা ঠিক আছে, তোমার মধ্যে চলে আসো।
এই ওর দাঁতে না মাঝখানে গ্যাপ আছে, এরোপ্লেন নেমে যাবে পুরো পক করে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা একটা ছোট বন্ধু চলে আসো।
সাবধানে আসবে, পড়ে গেলে আলু কাবলি হয়ে যাবে।
না না, হ্যাঁ সাবধানে একটা ছোট বন্ধু চলে আসো। কার সাথে কথা বলবে বলে দাও।
সবাই লজ্জা পাচ্ছে গো।
হ্যাঁ, লজ্জা পেয়ে লাভ নেই। হ্যাঁ চলে আসো, চলে আসো।
ইমা, কত সুন্দর দেখতে গো। ওই 1 2 3 নাই, বাপরে বাপ, কজন এসছে।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানে চলে আসো, একটু সামনে চলে আসো। হ্যাঁ, প্রথমে ওদের নাম জেনে নি। হ্যাঁ গো, আচ্ছা তোমার নাম কি?
ঋত্বিকা ভট্টাচার্য।
ঋত্বিকা ভট্টাচার্য। তোমার?
সৌমি বর্মন।
সৌমি বর্মন।
শিউলি বর্মন।
শিউলি বর্মন।
অঙ্কিতা বাইচার।
আচ্ছা আচ্ছা,
এই শিউলি, তুমি আমাকে বিয়ে করবে গো?
বাজে বাজে কথা। ওরা কোনো বয়স হয়েছে বিয়ে করার?
বয়স না হওয়ার কি হয়েছে, বিয়ে করলেই হলো।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, তোমরা কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ও ক্লাস 4-এ পড়ে।
রুমাল চোর।
হ্যাঁ, তুমি?
ক্লাস 4।
তুমিও 4? তুমিও 4? আর তুমি কোন ক্লাস?
2।
ও 2-তে পড়ে। আচ্ছা তুমি?
ক্লাস 5।
ও অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা
ওর থেকে একটা প্রশ্ন করবো।
আচ্ছা, ও তুমি যেহেতু বড় হয়ে গেছো, তোমার থেকে একটা প্রশ্ন করবে। হ্যাঁ, তা কি প্রশ্ন করবে?
আচ্ছা বলো তো, 5 ফোড়নকে 4 দিয়ে গুণ করলে কত হয়?
এই 5 ফোড়নকে 4 দিয়ে গুণ করা যায়? 5 ফোড়ন তো মশলা, করা যায় না, তাই তো? আমিও তো তাই জানি। করা যায় কি?
না।
যায় না।
আরে যায়, আরে যায় গো।
হ্যাঁ, যায় না। কি করে হয়?
5 ফোড়নকে 4 দিয়ে গুণ করলে কি হয় জানো?
কি হয়?
20 ফোড়ন হয়।
হ্যাঁ, বাজে বাজে কথা যত সব। আচ্ছা, তা এখানে দেখতে পাচ্ছ ছোট বন্ধুরা এসছে, এদেরকে বেশি বিরক্ত না করে তোমরা তোমাদের জায়গায় বসো। আমরা আবার মাইকে, সরি, আমরা আবার ম্যাজিক শো শুরু করতে চলেছি। তো টনি, সবাইকে বলে দাও টাটা।
হ্যাঁ গো, জামশেদপুর।
হ্যাঁ, সবাইকে বলে দাও গুড নাইট।
Good night.
হ্যাঁ, তো একটা গান শুনিয়ে টনি আপনাদের কাছ থেকে বিদায় নেবে। আবার মঞ্চে আসতে চলেছেন ম্যাজিক কুইন মহুয়া, নতুন নতুন ম্যাজিক নিয়ে আপনাদের জন্য। তো চলো সবাইকে একটা গান শুনিয়ে দাও, গান শুনিয়ে আমরা বিদায় নেবো, ঠিক আছে? রেডি? আকাশে লক্ষ্য তারা।
এই ভুলে গেছি গো।
ও ভুলে গেছে, ওর মনে নেই। আচ্ছা যাই হোক, সবাইকে একটা গান শুনিয়ে দাও।
চলতে চলতে মেরে ये गीत याद रखना, कहीं अलविदा ना कहना, कहीं अलविदा ना कहना। Thank you so much.
Very good.